ঘটনা তারা গাড়ি স্পিড আয়া আপনারা লাগাই দিছে বাইকে, তারা মদ খাওয়া আর ওই বর্ধন পাড়া আর কি। তো বোনের পা আর ইনজুর আর হাতও ইনজুর। তো আমরা মীমাংসার কথা কইছিলাম, তারা আয় না। তো কালকে রাত্রে তারা কইছে মীমাংসা করব, তো আজকে সকালে মীমাংসা হইতো না, তো আমরা কেস গেছে।
কার কার বিরুদ্ধে মামলা করছেন?
কালকে মামলা করছে, তারা কো মীমাংসা করব, আর তারপরে আমরা ছাড়িয়েছি। আবার সকালে আমরা কেসও গেছে।
কার নামে কেস করছেন?
জয়ন্ত
আর
আর বলরাম।
তারা কি গাড়ির মধ্যে ছিল?
তারা গাড়ি, আমি বাইক।
আর আপনি? আপনার বাইকের কোনো ক্ষতি ক্ষতি হয়েছে নি?
বাইকে ক্ষতি হয়েছে, বাইক ভাঙছে।
তারা কোন জায়গায় আসলো?
তারা মরা মানুষ পোড়া দিয়ে আইছে।
তার কি মদমত্ত অবস্থা আসলো এমন কিছু কইছে?
মোটামুটি অবস্থা।
কোন থানা কেস করছেন?
মধুপুর থানা,
আপনার বাড়ি?
তো মাকান সর্দার পাড়া।
আপনি এখন কি চান?
আমরা এখন সুস্থ বিচার চাই আর।
যে আহত হয়েছে এর নাম কি?
প্রিয়া দেববর্মা।
আপনার নাম?
উত্তম দেববর্মা।